আমরা দাঁড়িয়ে আছি কেরানীগঞ্জের হযরতপুরে অবস্থিত মাটিগঙ্গা নদীর শান্ত তীরে। তখন ঠিক বিকেলবেলা, দিনের আলো ধীরে ধীরে কমে আসছে আর পশ্চিম আকাশে ডুবতে থাকা সূর্য নদীর উপর লাল আভার অপরূপ ছটা ছড়িয়ে দিচ্ছে। সেই আলো যেন নদীর জলে আগুনের মতো ঝিলঝিল করছে। দৃশ্যটা সত্যি মনোমুগ্ধকর। হালকা শীতল বাতাস মুখে এসে লাগছে, আর সেই বাতাসের মৃদু শব্দ নীরব বিকেলকে আরও স্নিগ্ধ করে তুলেছে। দূর থেকে ভেসে আসা আজানের ধ্বনি প্রাকৃতিক শান্তির সাথে মিলেমিশে পুরো পরিবেশকে আরও পবিত্র, আরও প্রশান্ত করে তুলেছে। মাটিগঙ্গা নদীর দুই পার জুড়ে সারি সারি গাছ, কিছু খালি চরভূমি, আর নদীর ঘাটে বাঁধা একটি নৌকা বিকেলবেলার দৃশ্যকে এক বিশেষ শান্তির রং দিয়েছে, যেন প্রকৃতি নিজ হাতে এক নিখুঁত চিত্র এঁকে রেখেছে। মুহূর্তটা মনে হয় থেমে গেছে, সময়ও যেন এই সৌন্দর্যে বিমুগ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। মাটিগঙ্গার তীর, ডুবন্ত সূর্যের লাল আভা আর চারপাশের প্রকৃতি মিলে এমন গভীর আবহ তৈরি করেছে যা হৃদয়কে ছুঁয়ে যায় নিঃশব্দ কবিতার মতো। চাইলে আপনিও আসতে পারেন এই নদীর তীরে এই সৌন্দর্য নিজ চোখে অবলোকন করতে।